আটটা স্কুলের।
ওই সামনেটা একটু বোর্ড পিছনে দিয়ে।
চলুন, প্রিন্সিপাল সাহেবেরটাও নেবেন একটু, প্রিন্সিপাল সাহেব আছে। এই তুলবেন।
আমরা দেখতে পেলাম মনসুকা হাই স্কুল এই মুহূর্তে এক গোল এগিয়ে গেল। গোলটি কে করেছেন একটু যদি বলেন।
গোল করলো কারা? আট দলীয় একটি খেলা হচ্ছে,
এবং সাথে সাথে সমাপ্তি হলো দ্বিতীয় ম্যাচে।
আট দলীয় একটি ফুটবল টুর্নামেন্ট। আটটি স্কুলের মধ্যে এটা হচ্ছে, পাঁচটি ব্লকের থেকে আটটি স্কুল বেছে নেওয়া হয়েছে। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের উদ্যোগে আজকে জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো কলেজের প্রিন্সিপাল সাহেব মন্টুবাবুকে। কলেজ যে বিদ্যালয়ের ক্রীড়ার জন্য একটা অবদান রাখছে, এটা সত্যি খুব ভালো মনে হচ্ছে। এটা ঘাটালে প্রথম যে কোনো কলেজের উদ্যোগে বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা। আমরা ভবিষ্যতে আবার আরো নিচু স্তরে নামবো, যে প্রাইমারি বিদ্যালয়ের একটা ক্রীড়া প্রতিযোগিতা করবো। যে আমাদের এখানে এগারোটি সার্কেল আছে, সেই সার্কেলগুলোকে নিয়ে আরো ছোট ছোট বয়স থেকে যাতে করে যাতে করে ছেলেদের খেলানোর দিকে আনা যায় সেই চেষ্টা করব। আমাদের এই এখানে যারা খেলছে একটি টিম মনসুখ এলেন হাই স্কুল, তারা কিন্তু একবার রাজ্য পর্যায়ে গেছিল সুব্রত কাপে। তো আমাদের প্রতিভা আছে, সেটাকে আমাদের তাদের তুলে আনতে হবে, তাদের উৎসাহিত করতে হবে। আজকেও সেই উৎসাহ দান করা হচ্ছে সৌজন্যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। আমি প্রিন্সিপাল সাহেবকে বলবো, আপনি যদি একটু বলেন মানে এই খেলাটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আজ তো আজ উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস। প্রতি বছরই আমরা এই দিনটাকে উদযাপন করি। কিন্তু এবার আমার ডিপার্টমেন্ট ফিজিক্যাল এডুকেশন এবং স্পোর্টস কমিটি এসে বললেন যে স্যার একটু অন্য মাত্রায় এবার করব, আমরা টিচিং নন টিচিং এবং স্টুডেন্টদের মধ্যে একটা প্রতিযোগিতা করব, ওই ফুটবল প্রতিযোগিতা। তো আমি বললাম যে না, আমরা যেহেতু একটা কলেজ সোসাইটিতে আমাদের অনেক কর্তব্য রয়েছে, আমরা যদি এই খেলাটাকে পাশাপাশি স্কুলের নকআউট টুর্নামেন্ট করি তাহলে ভালো হবে। তাই ওনারাও সবাই মেনে নিলেন। তার সঙ্গে সঙ্গে আমি চন্দনবাবুর সঙ্গে কথা বললাম, এসডিও স্যারের সঙ্গে কথা বললাম, চিঠি করলাম এবং আমাদের টিম সব রেডি হয়ে গেল এবং খুব সুন্দরভাবে হচ্ছে। এবং আজকে আমাদের আরও একটি প্রোগ্রাম রয়েছে, পনেরো দিনের যোগা ক্যাম্প একটা শুরু হবে আজকে। আমাদের আজকে আমাদের সঙ্গে রয়েছেন এসডিও সাহেবও রয়েছেন এবং উচ্চশিক্ষা দপ্তর থেকে doctor Malay Kumar Mukhopadhyay, officer on special special duty, উনি আসছেন। উনি ওই ক্যাম্পের উদ্বোধন করবেন এবং উনি ফিজিক্যাল এডুকেশনের একজন স্বনামধন্য টিচারও। তো আমি দেখলাম যে খুব উৎসাহ এবং এর মাধ্যমে শুধু খেলাধুলার যে উপযোগিতা সেটাকে ছাত্রছাত্রী যুবক যুবতীদের মধ্যে প্রচার করার জন্যই কিন্তু আমাদের এই উদ্যোগ, এবং পাশাপাশি স্কুলগুলোর সঙ্গে আমাদের একটা সুনিবিড় সম্পর্ক গড়ে উঠবে, এটি এই আশা রেখেই আমরা এটা করেছি। ফলে মাস্টারমশাইরা এসছেন, সবাই মানে একেবারে নিজেদের মতো হয়ে গেছে। আমরা এখন বুঝতে পারছি না আমি যে কোন কে আমার কলেজের যে মাস্টারমশাই না অন্য কলেজের অন্য স্কুলের মাস্টারমশাই, সবাই একাকার হয়ে গেছেন, একবার হাতে হাত লাগিয়ে সুন্দরভাবে হচ্ছে। এবং আগামী দিনে যদি আমরা এইরকম অনুষ্ঠান আরও করতে পারি তাহলে বোধহয় ভালো হবে আর কি। এটুকুই। অন্য কিছু বলবেন?
ঠিক আছে।
ও।
আমাদের কলেজের সুরেন্দ্রবাবুকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
প্রথম খেলা হয় পান্না ভারতরত্ন উচ্চ মাধ্যমিক স্কুলের সাথে Mansuka L N high school.
ও আমরা আমরা ওনাকে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন আমাদের রসিকবাবু।
Mansuka L N high school জয়লাভ করে। দ্বিতীয় খেলায় সোনাখালী উচ্চ বিদ্যালয়ের সাথে কুয়াপুর চন্দ্রগাঁয়ে কথা হয়, তাতে কুয়াপুর জয়লাভ করে।
উত্তরীয় ব্যাচ দিয়ে আমরা ওনাকে অভিনন্দিত করছি।
এবং তৃতীয় খেলা চলছে ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল এবং সুরতপুর এস এস বিদ্যা মন্দির দাসপুর। এবং চতুর্থ ম্যাচ রয়েছে Ram Ramjibanpur Babulal institute Chandragana versus Daspur V H S Vivekananda high school Daspur. এই খেলা ধরো ধরো হ্যাঁ ঠিক হবে।
সুরতপুর এস এস উচ্চ বিদ্যালয়কে আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
এটা ক নম্বর খেলা? এটা এটা ক নম্বর খেলা চলছে? তিন নম্বর খেলা চলছে। সোনাখালী আর কুয়াপুর। তো সোনাখালী কুয়াপুর।
সুরতপুর এস এস স্কুলের
এরপরে ঘাটাল বিদ্যাসাগর,
দলের ম্যানেজার যিনি এসেছেন এবং অধিনায়ককে আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
ঘাটাল তিন নম্বরে ছিল। খেলাটা তো রানিং করতে হবে।
শুরু হয়ে গেল আমাদের আজকে তৃতীয় match, Sonakhali high school versus high স্কুলের মধ্যে।
আমাদের চতুর্থ খেলা আছে ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় এবং সুরতপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে। উভয় দলকেই উভয় দলকেই আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। বিদ্যাসাগর স্কুল চলে এসেছে, সুরতপুর স্কুলকে দ্রুত চলে আসার জন্য অনুরোধ করছি। চলছে তৃতীয় দল, আমাদের তৃতীয় ম্যাচ সোনাখালী হাই স্কুল এবং কুয়াপুর হাই স্কুলের মধ্যে। পরবর্তী ম্যাচ শুরু হবে ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় এবং সুরতপুর এস এস উচ্চ বিদ্যালয়ের মধ্যে। উভয় দলকে আমরা মঞ্চের সামনে পেয়েছি, সাথে সাথে যাতে আমরা খেলাটা শুরু করতে পারি।
কিন্তু নামানো হবে, বারবার বলা হচ্ছে, প্রচুর দেরি হয়ে গেছে, রেস্ট পাবে না তোমরা। ঘাটাল যেরকম বসে আছে রেডি হয়ে, তোরাও চেয়ার এখানে রেডি হয়ে বসে পড়বি, যাবি না কোথাও।
কিন্তু বাবা শুন, আমি বারবার বলছি কোথাও যাস না, অ্যানাউন্স করতে না হয়, রেডি হয়ে থাকবে, এখানেই থাকবি। সেকেন্ড হাফের পরে টস হবে, এখানে রেডি থাকবে, এখান থেকে নেমে যাও।
এই রমেশ দা, আপনি উপরে উঠে আসুন, উপরে উঠে আসুন।